না ঢাললে যাবে না তো, না মাল শেষ হয়ে গেছে, মাল ফের আনতে মাল শেষ হয়ে গেল না, মাল অল্প আছে না। দেবো দেবো এক্ষুনি দেবো। বড় ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
গোপালদা কেমন আছো? আচ্ছা, মুড়ি ঘুগনির দাম বেড়েছে নাকি?
না দিদি ওই একই রেট আছে এখন, 15 টাকা দিদি।
কত করে?
মুড়ি ঘুগনি আলুর দম দিয়ে 15 টাকা। লেবু দিয়েছি দাদা, লেবু দেওয়া আছে। আর কে আছে দিদি? আচ্ছা একটু লেবু আর লঙ্কা দেবো। আচ্ছা লঙ্কা দেবো। আর কে আছে? এদিকে আছে দিদি আছে।
ডিম দিয়ে কত পড়বে মুড়ি ঘুগনি?
ডিম দিয়ে 25 টাকা পড়ছে দিদি গো।
আচ্ছা,
হ্যাঁ ডিমের রেটটা এখন একটু হাই আছে তো, ওই জন্য 10 টাকা।
হাই কেন?
মহাজন যেমন ছাড়বে আমাদের তেমন বিক্রি করতে হবে দিদি গো। যখন ডিমের দাম কমে তখন 8 টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ঘুগনিটা কি বাড়িতে বানানো নাকি?
হ্যাঁ আমার বাড়ি থেকে একদম, মানে আমি কারো হাতে দিই না, আমি নিজে হাতে নিজের বাড়ির ফ্যামিলির লোক বানাই সবাই।
কটার থেকে গড়িয়া স্টেশনে আসো?
হ্যাঁ
গড়িয়া স্টেশনে কখন আসো ঘুগনি নিয়ে?
ঘুগনি আমার সকাল 7টা ওপেনিং হয়ে যায় দিদি দোকান।
আচ্ছা আচ্ছা,
তো আমার জন্য ইন্তজার করে অনেকে, দাদা আসছে না কেন, লেটই হয় রাস্তায় যেতে এ করতে লেটই হয়।
মানে 12 মাস খোলা থাকে, বন্ধ থাকে না?
হ্যাঁ হ্যাঁ বন্ধ থাকে না, বন্ধ থাকে খুব কম, কোনো মানে কোনোদিন এমার্জেন্সি হয়ে গেলে তখন বন্ধ হয়, নাহলে বন্ধ হয়। এমার্জেন্সি হয়ে গেলে বন্ধ হয়, নাহলে বন্ধ হয় না।
আচ্ছা,
কে এই মুড়ি যাচ্ছে দিদি, এই ঘুগনি, এবারে আলুর দম, সালাড, লঙ্কা দিইনি দাদা, স্যালাড, ঝুরি ভাজা, লেবু দেবো দাদা? আচ্ছা একটু লেবু দেবো।
প্লেটটার দাম কি আছে?
এটা 15 টাকা দিদি গো, মুড়ি ঘুগনি আলুর দম সব রকম দিয়েছে, 15 টাকা দাম আছে। বড় এসো, একটা মুড়ি হবে?
একদম রকেটের মতন তোমার হাত চলছে এখন।
হ্যাঁ দিদি, এখানে তো ট্রেন টাইম থাকে তো, সবাই এমার্জেন্সি থাকে, একটা ট্রেন মিস করলে আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় লোকের, ওই জন্য সবসময় ফার্স্ট এদের দিতে হয়।
আচ্ছা, মানে সস্তায় খাবার, মাত্র 25 টাকা।
হ্যাঁ দিদি, হ্যাঁ ডিম মুড়ি হচ্ছে 25 টাকা দিদি, ডিম আলুর দম ঘুগনি দিয়ে সব রকম দিয়ে হচ্ছে 25 টাকা ডিম দিয়ে।
25 টাকা।
হ্যাঁ ডিম ছাড়া হচ্ছে 15 টাকা দিদি।
আর ডিম ছাড়া? বাহ, মানে সব থেকে সস্তা পাওয়া যাচ্ছে তোমার দোকানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে সব সাধারণত লোক মানে একটু ইয়ে করতে ভালোবাসেন খেতে। আর অথচ কথা গরিব মানুষ তো, আমরাও গরিব, যারা কাজকর্ম করে লেবার ধর্মে আসে ওরাও তো গরিব, যাতে একটু পেট ভরে হোটেলে যাবে মাছ ভাত খেলে 60 টাকা 80 টাকা পড়ে যাবে, 250 টাকা 300 টাকা রোজে যদি কাজ করে 400 টাকা রোজে কি নিয়ে যাবে আর কি খাবে, দু টাইম খেলে তো 100 টাকা শেষ।
একদম,
হ্যাঁ বড় মুড়ি দেবো।
মানে।